আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটি আপনাদের মসজিদ দেখাবো। দেখাবার যদি ভালো লেগে থাকে তো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক পেজটা ফলো করবেন। তারপর ইনশাল্লাহ আমরা মসজিদের কণ্ঠে জানবো যে আসলে মসজিদটা কোন জায়গায় আছে, এলাকার নাম, আমরা এই বিষয়ে জানবো। আপাতত আপনারা মসজিদটা দেখুন। সর্বপ্রথম ইনশাল্লাহ আপনি আগে দেখাচ্ছে আপনাদের উজু করার জায়গা দেখাবো, যেখানে উজু করার পরিবেশটা কেমন। তারপর ইনশাল্লাহ আমরা এই গ্রাম অঞ্চলের ছোট্ট একটা মসজিদের ভিতরে পরিবেশ দেখাবো যে পরিবেশটা কেমন। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে হচ্ছে উজু করার জায়গা, মানে হয়তো নতুন কাজ চলতেছে উজু করার জায়গাতে, আগে হয়তো টিউবওয়েল ছিল। তখন তারপরে দেখবো যে যা আছে তাই আমরা দেখবো যে এখানে উজু করার পরিবেশটা কেমন। তো আমরা এখন দেখা যাচ্ছে উজু করার জায়গাতে এসে দেখতে পেলাম যে মোটামুটি আল্লাহর রহমতে কেবল রং প্লাস্টার করে উজু করার জায়গা তৈরি করা হয়েছে, মানে 7-8 জন আর কি এখানে উজু করতে পারে। দেখতেছেন যে আসলেই মাশাআল্লাহ মোটামুটি খুব সুন্দর হয়েছে। আর এখানে বিলের সাইডে অনেক বড় জায়গা, এ পাশে হয়তো আলাদা একটা উজু করার মতো পরিবেশ করা হয়েছে, হয়তো এখানে অন্য কোনো কাজে লাগবে হয়তো। দেখতেছেন যে এদিকে আসলে পূব দিকে অনেক বড় বিল। তো এটাই ছিল দেখাচ্ছে। আপনারা দেখছেন যে এই মসজিদের উজু করার যে জায়গা, এখানে উজু করার জায়গা অনেক কাজ চলতেছে। আপনারা দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে এখানে যত টাকা লাগে আছে টাকার মাধ্যমে যাতে উজু করার জায়গাটা সম্পূর্ণ হয়ে যায়, আল্লাহুম্মা আমিন। তো আমরা দেখাচ্ছি ইতিমধ্যে আপনার আল্লাহর রহমতে উজু করার জায়গাটা দেখলাম। তো এখন আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে মসজিদটা আমরা এখন ঘুরে ঘুরে দেখব যে মসজিদটির পরিবেশটা কেমন। মানে মসজিদ থেকে অনেক একটু দূরে এই উজু করার পরিবেশটা আছে। তো এখন আমরা আল্লাহর রহমতে যে মসজিদের ভেতরে প্রবেশ করার আগে যে রাস্তা দেখতেছেন, এই পাশ দিয়ে আর কি মুসল্লিরা আপনার নামাজের জন্য যাওয়া আসা করে। তখন ইনশাল্লাহ আমরা দেখতেছেন যে একদম একদম গ্রাম অঞ্চলে আর কি একদম নর্মাল পরিবেশের একটা মসজিদ দেখতেছেন, একদম রাস্তার সাথে। তখন আমরা মাশাআল্লাহ আল্লাহর রহমতে মসজিদে প্রবেশ করে দেখব যে আসলে তারপর এই মসজিদের পরিবেশটা কেমন। তো ইতিমধ্যে দেখাচ্ছে আমি এই মসজিদে প্রবেশ করে দেখলাম যেটা হলো যে বারান্দা, দুই কাতার ভাবে বারান্দা তৈরি করা হয়েছে। এখানে খাটনি রাখা হয়েছে, আর এখানে দেখছে বাক্স আছে, অনেক দরকারি জিনিস মসজিদে রাখে আর কি। আর বারান্দাই আর কি, বারান্দায় ঢোকারই মেন গেট। তো তিনটা গেট করা আছে এই মসজিদের, সেরকমভাবে রং করে না, শুধু প্লাস্টার। তো মাশাআল্লাহ এটাও সুন্দর। তখন আমরা এই গেট দিয়ে প্রবেশ করে মাশাআল্লাহ দেখবো যে আসলে এই মসজিদের পরিবেশ কেমন। তো আমরা আল্লাহর রহমতে প্রবেশ করে সরাসরি দেখলাম যে মেহরাম, কোনো রং করা নাই, শুধু প্লাস্টার করা। আর যে মেহরাম কাঠেরটা অনেক সুন্দর দেখতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এটা আর কি নামাজ পড়ার জায়গা আমরা জানি। আর এই পাশে আমরা ঘুরে দেখলাম তিন কাতারভাবে মসজিদখান তৈরি করা হয়েছে, মানে মাত্র তিন কাতার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে সে পরিবেশ। তো মাশাআল্লাহ, আপনারা সবাই নামাজ কালাম পড়বেন, কারণ নামাজ আমাদের জন্যই ফরজ। আমরা যদি নামাজ না পড়ি আমাদের মতো মুসলিমের কোনো পরিচয় থাকে না, দাম থাকে না। তার শীতের জন্য কাপড় ফাটা হয়েছে, এখানে কোনো টাইলস ব্যবহার করা হয় নাই, শুধু প্লাস্টার, সেভাবে রং করা হয় নাই। তো আসলে আপনারা দেখলে বুঝতে পারলেন যে আসলে ছোট্ট একটা গ্রামের মসজিদটা কেমন। এখানে হয়তো মক্তবের পরিবেশ করা আছে, হয়তো সকালবেলা কোরআন শিক্ষা করা মনে হয়, এখানে বোর্ড দেখতেছি। তো এখন আমরা আল্লাহর রহমতে যে মজ্জেন যে দায়িত্ব আছে তার সাথে আমরা ইনশাল্লাহ কথা বলবো যে এই মসজিদের বিষয়ে আমাদের কি জানায়, আসলে তদন্ত আমরা একটু জানতে চাই। আপনারা মজ্জেনের কথা শুনলেই বিষয়টা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
তো আপনি তো এই মসজিদের মজ্জেন।
জি, আমি মসজিদ।
তো আপনি তো আমাদের জানান যে মসজিদের এলাকাটার নামটা কি, মসজিদের কোন জায়গায় অবস্থিত হচ্ছে, একটু আমাদের এই বিষয়টা বলেন যে আমরা একটু জানতে চাই।
গুরুদাসপুর থানা, মসিন্দি ইউনিয়ন, ইয়াসিনপুর গ্রামের নাম।
নাটোর জেলা।
জি, নাটোর জেলা।